প্রিয় দর্শক, আজকে আমরা আরেকটি খুবই ইম্পর্টেন্ট মাসালা নিয়ে এসেছি। এই মাসালাটি আমরা শুনলে আমরা বুঝতে পারবো যে আমাদের সমাজের মধ্যে অহরহর কত মানুষ অমুসলিম হয়ে আছে, নামধারী মুসলমান হয়ে আছে, সে নিজেকে নিজে মুসলমান দাবি করছে এবং মুসলমান যে সমস্ত কাজকর্মগুলো করে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, আবাদত, বন্দেগী, কোরআন তেলাওয়াত সব কিছু সে করছে করতেছে, কিন্তু সে নিজেও জানে না যে সে অমুসলিম হয়ে আছে। সে নিজেও জানে না সে যে অমুসলিম হয়ে আছে। এরকম এরকম কিছু কথা আমরা অনেক সময় অনেকভাবে বলে থাকি, যার কারণে আমরা অমুসলিম হয়ে যাই, মুসলমানের দায়রার মধ্যে থেকে, দাড়ি কুণ্ডলীর মধ্যে থেকে বের হয়ে যাই। এজন্য শরীয়তের বিষয় নিয়ে, হুকুম আহকাম নিয়ে যে কোনো কথা বলি না কেন, চিন্তা ভাবনা করে বলাটা উচিত। যদি প্রিয় দর্শক, অনেকেই যে সমস্ত কারণে